তুমি কি খাবে? তুমি কি খাবে? তুমি কি একটা চকলেট খাবে?
হ্যালো এভরিওয়ান, আমি riya, riya saha vlog-এ তোমাদেরকে জানাই অনেক স্বাগত। আজকের ব্লগটাতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার বাড়িতে এসেছিল মিঠি রানী, তারই গল্প। বাড়িতে অনেক দিন পর এসেছি, প্রায় দেড় মাসের মতো শ্বশুরবাড়িতে থেকে এলাম। তো তারপরে বাড়িতে কি অবস্থা হয় আর সব কিছু গুছিয়ে উঠতে একটু সময় লেগে গেল। তারপর বাড়িতে আমার সবথেকে বড় অতিথি যে মিঠি রানী, তাকে ইনভাইট করেছিলাম বাড়িতে আসার জন্যে, সেই মিঠি রানী এসেছিল।
যা ফেলিস না। হুম, মিঠে মুখে একটু চাটা দাও।
হুম, ভালো
হুম, দুধ খাই যাবে, হয়ে যাবে।
তখন।
হুম, fresh beauty, fresh beauty, hmm, fresh beauty.
Hmm? So pretty.
হুম, ঠিক আছে।
Kuti.
হুম, আর একটা বুনু চালাবে, তুমি চালাবা।
Chala.
হুম, চালাও চালাও।
Chala.
চালা। হুম।
এবছরের প্রথম কুল মাখা, আর কুল মাখাটা এত টেস্টি হয়েছিল, বলে না অল্প কিছু বানালে পরে সেটা টেস্ট বেশি ভালো হয়। তাই বৌদি আসতেই ঘরে কুল ছিল, ঝটপট করে মেখে নিল। আর কুল মাখাটা এত টেস্টি হয়েছিল তা বলে বোঝাতে পারবো না। এদিকে আমি রান্না শেষ করছিলাম, ওইদিকে তো ডাল করেছি, ছিম আর মূলো দিয়ে তো মুগের ডাল করেছিলাম। আর এখানে অল্প মাংস রান্না করছি। আমার রান্না হয়ে গিয়েছে, আমি জাস্ট একটু বেগুন ভাজা করব। সিম্পলভাবে বেগুন ভাজা তো আমরা সবাই খেয়ে থাকি, যেমন বেগুনটাকে কেটে তারপর ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ দিয়ে। কিন্তু বেগুনের ওপরে যদি আমরা একটু চালের গুঁড়ো ছিটিয়ে নিই তাহলে কিন্তু সেই বেগুন ভাজাটা অনেক ক্রাঞ্চি হয় খেতে। আমি এইভাবে খেতে মানে এখন এডিক্ট হয়ে গিয়েছি, আমার এত ভালো লাগে এইভাবে বেগুন ভাজা খেতে। আর আমি যাকেই বানিয়ে খাইয়েছি সেই সুনাম করেছে বেগুন ভাজাটা, আর বিশেষ করে শাশুড়ি মার হাজব্যান্ড সুনাম করেছে। তো সেই জন্য আমি এইভাবেই খাই, এইভাবে খেয়ে দেখো খুবই ভালো লাগবে চালের গুঁড়া দিয়ে। আর যদি পারো একটু পোস্ত বা একটু সুজি ওটার ওপরে একটু কোট করে নেবে, তাহলে দেখবে টেস্ট লেভেলটা একদম তুঙ্গে। বুঝলে খাওয়ার টাইম হয়ে গিয়েছে, সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই। ওদিকে দাদাও চলে এসেছে, ওকে খেতে দিয়ে দিই গরম গরম ভাতে গরম গরম বেগুন ভাজা দিয়ে। তারপর এসে তোমাদের সাথে দেখা করছি আমি আর মিঠি রানী।
হাই হাই মিঠি, বল আমরা এখন ঘুমো দিব, আমরা এখন ঘুমো দিব, আমরা ঘুমো দিব না? হ্যাঁ ঘুমো দিব। মা চুল পেয়েছে, চুল সামনে, চুল খোলা, চুল চুল খোলা, চুল ঢঙ্গি নাঙ্গা ঢঙ্গি না ঢাঙ্গি নাঙ্গা ঢাঙ্গি না ঢাঙ্গি নাঙ্গা ঢাঙ্গি না।
ওই যে যে ফোন দেখ, ওই যে ফোন দেখ, যা ফোন দেখ, ওই যে ফোন দেখ।
এই যে এই যে
এটা বুনুর হাতে দাও তো একটু বাবা।
বুনু, সোনামা, আমার সোনামা। হুম,
ভেবেছিলাম মিঠি আর প্রিয়াংশ একটু ঘুমোবে, কিন্তু দুজনের একজনও কিন্তু একটুকু ঘুমোলো না। তাই বিকেল থাকতে থাকতে আমি তাদেরকে একটু এগিয়ে দিলাম যে তারা বাড়ি চলে যাক, কারণ সন্ধে হয়ে গেলে বাড়ি যেতে একটু অসুবিধেই আছে, সেই জন্যে।
তুমি কি খাবে? তুমি কি খাবে? তুমি কি একটা চকলেট খাবে? টাকাই তো নাই। হুম।
অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছিলাম আজ, সেগুলো ছাদে মেলে দিয়েছিলাম, কিন্তু আজকে ভালো রোদ উঠায় শুকিয়ে গিয়েছে। না হলে শীতের দিনে তো একদিনে একটা জামা তো শুকোয় না, ঠিক দু তিন দিন লেগে যায় সেই জামাগুলো শুকোতে। তো এখানে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি আর তোমাদের সাথে গল্প করে নিলাম। আজকে মিঠি রানী আসায় আমার বেশ ভালো লাগছিল, কারণ সারাদিন কাজের মাঝে আমার ভালো লাগে না। শ্বশুরবাড়ির থেকে আসার পরে সেই ঘরে একা একা সারাদিন শুধু কাজ আর কাজ, নিজের সংসারের কাজ, ছেলেকে সামলানো, তারপর নিজের প্রফেশন দেখা, চারদিকটা না হিমশিম খেয়ে যায়। মাঝে মাঝে না এত ডিপ্রেশন লাগে যে আমি ব্লগ করতে পারছি না সময় মতো, তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারছি না, ওইদিকে প্র্যাকটিস করতে হয়, মানে আমি কি চারদিকটা পারবো, করে উঠতে পারবো? এরকমও সময় যায় যে আমি আধা রাত্রে উঠে কিন্তু ব্লগ এডিটিং করে তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রচণ্ডই স্ট্রাগল করছি, তোমাদের কিন্তু হেল্পের প্রয়োজন, তোমাদের সাপোর্টের প্রয়োজন। তো দুপুরবেলা এত রান্না যখন করেছি আমি, কিচ্ছু কিন্তু রাতে এখন খাবো না। আমার রাতে এখন ঝাল ঝাল করে আলু সিদ্ধ খেতে ইচ্ছা হচ্ছে আর ডালিয়া। তো ওখানে আমি বেশি করে সবজি দিয়েছি, ক্যাপসিকাম, বেগুন, পেঁয়াজকলি এইসব দিয়ে ডালিয়া করেছি। আর রাত্রে হালকা খাবো বলে, আর ওইদিকে শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ। কম্বিনেশনটা কেমন আমি জানি না, তবে আমার রাতে এটাই খেতে ইচ্ছে হচ্ছিলো। রাতের খাওয়া রেডি, ওইদিকে ছেলের জন্য সাধারণভাবে আলু সেদ্ধ করে নিয়েছি। এখন রাতে খেয়ে নিয়ে ছেলে মা ঘুমিয়ে পড়বো। দেখা হচ্ছে তোমাদের সাথে দ্বিতীয় ব্লগে। সবাই ভালো থেকো।